Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুমিত স্যার, এবং আজকের এই ভিডিওটি যারা যারা আপার প্রাইমারি টেটের কথা চিন্তা ভাবনা করছি পরীক্ষা দেব, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু রয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ পরিবর্তন কি কি আসতে চলেছে, তার পাশাপাশি আমাদের আপার প্রাইমারি টেটের ফর্ম ফিল আপ কবে হবে এবং পরীক্ষা সর্বোপরি কবে হবে, তো সমস্ত বিষয় আজকে আমরা ডিসকাস করে নেব এই ভিডিওতে। তাই তোমরা যারা যারা আপার প্রাইমারি টেট এসএলএসটির পর আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে। তো চলো let's start, শুরু করব আজকের ক্লাস। শুরু করার আগে বা সেশনটি শুরু করার আগে যারা যারা জয়েন করেছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দেবে তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব সকলের কাছে। তো সবার আগে এই যে আপার প্রাইমারি টেট, এসএলএসটির পর আপার প্রাইমারি টেটের যে নিয়োগ হতে চলেছে তার কথা আমরা জেনেছি প্রায় দুই থেকে আড়াই মাস আগেই। কারণ কলকাতা হাইকোর্ট এসএসসি কে ভৎসনা করে জানিয়েছে যে এতদিন ধরে আপার প্রাইমারি টেট রিক্রুটমেন্ট নেই কেন। আর শুধু তাই নয়, আপার প্রাইমারির যে ক্লাসগুলো রয়েছে মানে 6 to 8, সেখানে বহু স্কুলে সিঙ্গেল টিচার থাকার দরুন তাদের বদলিও এই এতদিন ধরে আটকেই রয়েছে। সুতরাং প্রায় 10 বছর বা 9 বছরের কাছাকাছি আমরা এই আপার প্রাইমারি টেট পরীক্ষা হতে দেখিনি। সুতরাং সেখানে ভ্যাকেন্সি একটা বিশাল পরিমাণ দাঁড়িয়েছে। তাই যখন কলকাতা হাইকোর্ট এসএসসি কে জানায় যে তারা কেন আপার প্রাইমারি টেট রিক্রুট করছে না, তার উত্তরে এসএসসি অলরেডি কিন্তু বলে দিয়েছে যে তারা এবার রিক্রুট করবে। এবং এই যে বলাটা সেটা হচ্ছে সাংবাদিক সম্মেলনেই হয়েছে। তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম বা নিউজ চ্যানেলগুলোতে লক্ষ্য করেছো, যেখানে এসএসসি চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছেন যে 2026 একদম মার্চের মধ্যেই তারা আপার প্রাইমারি টেট রিক্রুটমেন্ট করে দেবে। এরপরে আমরা দেখলাম এই অ্যানাউন্সমেন্টের পরে আমাদের ক্যালকাটা গেজেট, যে গেজেটটা পাবলিশ হয় সেই গেজেটটা পাবলিশ হয়েছে এবং সেখানে আপার প্রাইমারির কথা উল্লেখ রয়েছে। আর গেজেট পাবলিশ হয়ে যাওয়া মানেই হচ্ছে তার ফর্ম ফিল আপ হওয়া, যেটা আমরা অলরেডি দেখে এসেছি এসএলএসটির ক্ষেত্রে, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে হবে, এবং এরপরে হচ্ছে আপার প্রাইমারি টেট। তো এইভাবে আপার প্রাইমারির কথা আমাদের কাছে আসে এবং যা লটে তা তো ঘটেই কিছুটা, আর তার জন্যই আপার প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু সম্ভবত যে 2026 ভোটের আগে স্কুল ডিপার্টমেন্টের লাস্ট পরীক্ষা হতে চলেছে, তাই আপার প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু হচ্ছে। এবার আমি এই যে কথাটা বললাম, এই কথাটা অনেকের কাছে বিশ্বাসযোগ্য হতেও পারে, নাও হতে পারে। তো যারা বিশ্বাস করে পড়বে তারা পড়াটা এগিয়ে রাখবে। আর যারা মনে করবে না আগে ফর্ম বেরোক, ফর্ম ফিল আপ করি, তারপরে পরীক্ষার জন্য প্রস্তুতি নেব বা পড়ব, তাহলে তাদের কিন্তু সময়টা অনেকটাই লেট হবে। এবং শুধু তাই নয়, সময় লেটের পাশাপাশি তোমরা কিন্তু পরীক্ষাটাও খুব একটা ভালো যে হবে এর কিন্তু মানে নেই, কারণ এখানে একটা সাবজেক্ট পড়তে হচ্ছে না তোমাকে, এখানে তোমাকে একাধিক সাবজেক্ট কিন্তু পড়তে হচ্ছে। আর আপার প্রাইমারি টেটের নিয়মের কিছু পরিবর্তনের ইঙ্গিত আমরা পেয়েছি হলো গেজেটেই, অর্থাৎ সেই গেজেটে পরিষ্কার পাবলিশ হয়ে গেছে যে আপার প্রাইমারি টেটের কিভাবে রিক্রুটমেন্ট প্রসেস তারা করতে চলেছে। তো যারা যারা বিশ্বাস করবে তারা অবশ্যই পড়াশোনা শুরু করে দেবে, এটাই আমার বলার। তো কি কি পরিবর্তন আসছে আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে, রিক্রুটমেন্টের ক্ষেত্রে? দেখো, অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপার প্রাইমারি টেট পরীক্ষাটা আমি দিতে চাই, কিন্তু গ্র্যাজুয়েশনে আমার 50% নেই, কিন্তু আমার মানে এমএতে মাস্টার ডিগ্রিতে 50%-এর ওপরে আছে, তাহলে কি আমি পরীক্ষা দিতে পারবো? অনেক স্টুডেন্ট আমাদের প্রশ্ন করে যে স্যার আমার অনার্সে 50% নেই, কিন্তু ওভারঅল বেসিসে গ্র্যাজুয়েশনে 50% আসে, তাহলে কি আমি পরীক্ষায় বসতে পারবো? বা উল্টোটাও জিজ্ঞাসা করে। তো আসলে কারা পরীক্ষায় বসবে? অনেকে বলে যে এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা এক্স সার্ভিসম্যানদের কি কোনো কোটা আছে এই পরীক্ষার ক্ষেত্রে? তো আমি সব প্রশ্নের উত্তর ধীরে ধীরে একটা একটা করে দেবো। প্রথমে আগে আমি যোগ্যতা নিয়ে বলি, যদিও এখানে যোগ্যতাটা লেখা নেই, কিন্তু তা সত্ত্বেও আমি বলে শুরু করব। যোগ্যতাটা হচ্ছে একদম পরিষ্কার, কমপ্লিটলি জেনে রাখো, গ্র্যাজুয়েশন তোমাকে পাশ করে থাকতে হবে। এবার যদি তুমি গ্র্যাজুয়েশনে 50% মার্কস পাও এবং তোমার ডিগ্রি যদি বিএড হয় তাহলে তুমি অ্যাপ্লিকেবল। তাতে শুধু অনার্সে যদি হয়, পাসে হলো না কোনো ব্যাপার নেই, অনার্সের 50% মার্কস দিয়ে তুমি ফর্ম ফিল আপ করবে। যদি অনার্সে নেই কিন্তু ওভারঅল বেসিসে গ্র্যাজুয়েশনে 50% আসে তাহলেও তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু যদি তুমি ডিএলএড করে থাকো ডিগ্রিটা এবং সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনে তোমার 50% নেই, তাহলেও তুমি অ্যাপ্লিকেবল কিন্তু পরীক্ষা বসার জন্য। তার মানে দাঁড়ালো কেমন বিষয়টা, দাঁড়ালো এইরকম, অর্থাৎ যারা হচ্ছে ডিএলএড ক্যান্ডিডেট, অর্থাৎ ডিএলএড করেছি, তাদের গ্র্যাজুয়েশনে 50% না হলেও চলবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা বিএড ডিগ্রি করেছি তাদের গ্র্যাজুয়েশনে 50% লাগবেই। এখানে এসসি এসটি ওবিসির সেরকম ভাবে কোনো কথাই বলা হয়নি যে তোমরা 50%-এর 45% হলেই পরীক্ষা বসতে পারবে, এরকম কোনো কথা কিন্তু গেজেটে পাবলিশ হয়নি। সুতরাং সেক্ষেত্রে এই কোয়ালিফিকেশনটা সবার জন্য একই রাখা হয়েছে, এসসি এসটি ওবিসিরা শুধুমাত্র বয়সে ছাড় পাবেন, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে আমি সবে ডিএলএড এ ভর্তি হয়েছি, আমি সবে বিএড এ ভর্তি হয়েছি, তাহলে কি আমি পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ পারবে।
যদি আপনি ডিএলএড এ ভর্তি হয়ে থাকেন, যদি আপনি বিএড এ ভর্তি হয়ে থাকেন, আপনি পরীক্ষা দিতে পারবেন। কিন্তু লক্ষ্য রাখতে হবে, ডিএলএড পরীক্ষায় আপনি ভর্তি হলেন কিন্তু আপনার গ্র্যাজুয়েশন শেষ হয়নি, তাহলে কিন্তু আপনি পরীক্ষা বসতে পারবেন না। একদম পরিষ্কার কথা। কারণ এখানে পরিষ্কার বলছে যে এনসিটির নিয়ম অনুযায়ী ডিএলএড থাকলে শুধুমাত্র স্নাতক পাশ করলেই হবে। তার মানে স্নাতক পাশ করাটা এটা হচ্ছে সব থেকে আগে ম্যান্ডেটারি। স্নাতক পাশ করার পর কেউ যদি ডিএলএড এ ভর্তি হয় তাহলে সে পরীক্ষা দিতে পারবে, কিন্তু ডিএলএড এ ভর্তি হয়ে যাওয়ার পর স্নাতক তার হলো না, তাহলে কিন্তু পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল নয়। বোঝাতে পারলাম? তাহলে আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছি। বয়স 40 বছর পর্যন্ত, 18 থেকে 40 বছর। এসসি এসটি যারা রয়েছেন ক্যান্ডিডেট তারা আরো 5 বছর ছাড় পাবেন, ওবিসিরা কিন্তু 3 বছর ছাড় পাবেন। এখানে এক্স সার্ভিসম্যানের কোনো কোটা কিন্তু নেই, এটা আগেই বলে দিলাম। এক্স সার্ভিসম্যানের কোনো কোটা আমাদের এই এসএসসির আপার প্রাইমারি লেভেলে কিন্তু কিছু নেই আর কি, ঠিক আছে? তাহলে এই বিষয়টা তোমাদের সবার আগে জানা উচিত ছিল, আমি জানিয়ে দিলাম। 2 নম্বরে যাব পরীক্ষার প্যাটার্ন নিয়ে। পরীক্ষার প্যাটার্নে কি যুক্ত হয়েছে দেখো। পরীক্ষার যদি আমরা পুরোটা দেখি, মানে পুরো স্ট্রাকচার দেখি, তাহলে পুরো স্ট্রাকচার হতে আমাদের তিনটে স্টেপ রয়েছে। অর্থাৎ প্রথম স্টেপ হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা দুটো স্টেপ রয়েছে, একটা হচ্ছে অনলি টেট, আরেকটা হচ্ছে সাবজেক্ট। কারণ এখানে তোমাকে সাবজেক্টের পরীক্ষা কিন্তু দিতে হবে। কোন সাবজেক্টটা তুমি চুজ করবে? গ্র্যাজুয়েশনের যে সাবজেক্টটা তুমি পড়েছো সেই সাবজেক্টটাই তুমি তোমার মেন সাবজেক্ট হিসাবে চুজ করবে, ঠিক আছে? তাতে বাংলা হতে পারে, তাতে ইংলিশ হতে পারে, তাতে হিস্ট্রি হতে পারে, তাতে পলিটিক্যাল সায়েন্স হতে পারে, সেই সাবজেক্টটা চুজ করতে হবে। 3 নম্বর হচ্ছে ইন্টারভিউ। সুতরাং এখানে প্রথমে টেট, দেন সাবজেক্ট, দেন হচ্ছে আমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিতে হবে বা ইন্টারভিউ দিতে হবে। এই তিনটে প্রসেসে আমাদের কিন্তু এই আপার প্রাইমারি টেট পরীক্ষাটি নিয়োগ হতে চলেছে। এটাই হচ্ছে এর ফর্ম, মানে পুরো স্ট্রাকচার বলছি আমি। এবার টেট পরীক্ষায় ধরো আমি পাশ করলাম, কিন্তু রিটেনে আমার নাম্বার কম এলো, বা রিটেনে কি পাশের নাম্বার আছে? দেখো, রিটেন পরীক্ষায় জেনারেলি পাশের নাম্বার কিন্তু উল্লেখ করেনি, দুটো মিলিয়েই হয়তো তোমাকে ইন্টারভিউতে ডাকতে হবে এবং ইন্টারভিউয়ের মার্কস এবং একাডেমিক্স মার্কস যুক্ত করে তোমার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তারা পাবলিশ করবে। সুতরাং টেট কোয়ালিফাই করলে এবং তারপরে সাবজেক্ট কোয়ালিফাই করতে পারলে না বা সাবজেক্টের নাম্বার কম হলো বা সাবজেক্টে তুমি পারলেই না, তাহলেও তুমি যদি টেটে কোয়ালিফাই থাকো এবং সেটা যদি মেরিটের সম্ভবত মেরিট লিস্টের পর্যায়ে আসে, তাহলে তোমাকে ইন্টারভিউ ডাকতে হবে তাদেরকে। সুতরাং তিনটে পর্যায়ে পরীক্ষা রয়েছে, কোনো সেকশনাল কাট অফ কিন্তু কিছু নেই, ঠিক আছে? এবার টেট পরীক্ষায় কি কি থাকছে আমরা একবার বলে রাখি। টেটে আমাদের মূলত দুটো স্টেপে ভাগ করা হয়েছে টেট সাবজেক্ট ওয়াইজ। অর্থাৎ যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিতে আসবেন তাদেরকে সোশ্যাল স্টাডিজে যেতে হবে, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিতে আসবেন তাদের সোশ্যাল সায়েন্সে যেতে হবে। তাহলে social studies and social science দুটো কিন্তু পার্টে আমাদের ডিভিশনে পরীক্ষাটা দিতে হবে। এবার আর কি বলি, এবার দেখো এছাড়াও আমাদের কম্পালসারি কিছু পেপার আছে। কম্পালসারি পেপারের মধ্যে কি কি আছে? প্রথমে হচ্ছে শিশু বিকাশ এবং শিশু বিজ্ঞান, এটা সবাইকে দিতে হবে। তুমি আর্টস থেকে বিলং করো, তুমি সায়েন্স থেকে বিলং করো, সবাইকে দিতে হবে। এবং এটা কত নম্বরের? এটা 30 নম্বরের, 30 মার্কসে তোমাকে পরীক্ষা দিতে হবে, যাকে আমরা বলি CDP, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে প্রথম ভাষা হচ্ছে বাংলা। বাংলাতে তোমার প্রশ্ন আসবে 30টা এবং এই প্রশ্নটাও সকলকেই কিন্তু দিতে হবে। 3 নম্বর হচ্ছে দ্বিতীয় ভাষা হচ্ছে ইংরেজি, 30 নম্বরের প্রশ্ন আসবে। এই সবকটা কিন্তু এমসিকিউ মডেলের প্রশ্ন, 1 নম্বর করে প্রত্যেকটা প্রশ্ন থাকবে, কোনো রকম নেগেটিভ মার্কস কিন্তু থাকবে না। এই তিনটে পেপার পরীক্ষা দেওয়ার পাশাপাশি আর্টস এবং সায়েন্স ভাগ হয়ে যাচ্ছে। যারা সায়েন্স বিভাগ থেকে পরীক্ষা দিতে আসছে তাদের গণিত এবং বিজ্ঞানের ওপরে 60টা এমসিকিউ কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন 1 মার্কস করে থাকবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল 150 নম্বরের, 30 30 60 30 90, 90 আর 60 হচ্ছে 150। আর যারা আর্টস গ্রুপ থেকে বিলং করবে তাদেরকে কি দিতে হবে? সমাজ বিজ্ঞান, এটাও 60 নম্বরের কোশ্চেন হবে। তিনটে সাবজেক্টের ওপরে পরীক্ষা হবে, মানে তিনটে বিষয়ের ওপরে প্রশ্ন থাকবে, এর মধ্যে হিস্ট্রি থাকবে, পলিটি থাকবে এবং তার পাশাপাশি থাকবে হচ্ছে জিওগ্রাফি। হিস্ট্রি, পলিটি, জিওগ্রাফি এই তিনটেকে নিয়ে তৈরি হয় আমাদের সমাজ বিজ্ঞান বা সোশ্যাল স্টাডিজ। এখান থেকে আমাদের 60 নম্বরের পরীক্ষা দিতে হবে। বোঝা গেল? তাহলে টোটাল টেট আমাদের কত নম্বরে দিতে হচ্ছে? সবাইকে 150 নম্বরে দিতে হচ্ছে। 150 নম্বরের মধ্যে প্রথম 90 নম্বর সবার ক্ষেত্রে কমন, আর 60 নম্বরটা পৃথক হয়ে যাচ্ছে আর্টস এবং সায়েন্সদের ক্ষেত্রে। বোঝা গেল? তাহলে এটা হলো আমাদের ফার্স্ট পার্ট, ঠিক আছে। এবার আসি আমরা সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট যদি আমরা দেখি তাহলে দেখো লিখিত পরীক্ষা 25 নম্বরের একটা কথা মেনশন করা রয়েছে, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ তুমি যে সাবজেক্টটাকে পছন্দ করবে, চুজ করবে, সেই সাবজেক্ট ওয়াইজ তোমাকে পরীক্ষা দিতে হবে। এবার অনেকেরই প্রশ্ন হতে পারে যে স্যার টেট এবং সাবজেক্ট দুটো কি একদিনেই হবে নাকি কিছুদিন পরে হতে পারে? দেখো আমার মনে হয় যে 25 নম্বরের জন্য তোমাকে নিশ্চয়ই আরেক দিনের জন্য ডাকবে না, সেখানেই হয়তো ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে কোশ্চেন দেওয়া থাকবে, ঠিক আছে। তার মানে পরীক্ষা সম্ভবত একদিনে হয়ে যাওয়ারই সম্ভাবনা কিন্তু রয়েছে, যদি কমিশন নতুন কোনো আপডেট না দেয় তাহলে, ঠিক আছে। এবার তুমি যখন এটা সেকেন্ড স্টেপ হয়ে গেল, সেকেন্ড স্টেপ হয়ে যাওয়ার পর তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে যদি আমরা দেখি তাহলে ইন্টারভিউ টোটাল 10, মানে আমরা দেখতে পাই 20 নম্বরে কি কি আছে এর মধ্যে, 20 নম্বরের মধ্যে কি আছে? 20 নম্বরের মধ্যে 15 নম্বর হচ্ছে ইন্টারভিউ আর লেকচার ডেমো হচ্ছে 5 নম্বরে। লেকচার ডেমো কিন্তু সবাইকে দিতে হবে এনসিটি রুলস অনুসারে। তোমার পড়ানোর ক্যাপাবিলিটি আছে কিনা সেটা কিন্তু যারা ইন্টারভিউয়ার রয়েছে তারা সেটাকে দেখে নেবে। তাই 5 নম্বরে তোমাকে একটা সাব টপিক পড়াতে হবে, সেই টপিক তুমি দেখে যেতে পারো, দুটো থেকে একাধিক টপিক দেখে যাও, এবং এক্সামিনারও তোমাকে বলতে পারে এই টপিকটা আপনি পড়ান, ঠিক আছে। তো একটা ছোট্ট ডেমনস্ট্রেশন মেথড তোমাকে একটুখানি দেখাতে হবে ওখানে, ঠিক আছে। এই নিয়ে 20 নম্বরের হয়ে গেল ইন্টারভিউ। ইন্টারভিউ হয়ে যাবার পর আমরা দেখব হচ্ছে কি একাডেমিক স্কোর এবং পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা 0 তোমার 5 নম্বর যুক্ত করা হবে। এই যে পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা যদি আমরা দেখি তাহলে এটা মানে যদি তোমার কোনো মানে কোথাও পড়িয়ে থাকো, ঠিক আছে, সেটা এর উপরে নির্ভরশীল হবে। কারণ আপার প্রাইমারি যারা টেট মানে চাকরি করছেন তারা তো চাকরি হারাননি আপাতত, তো সেই ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নাম্বারটা হচ্ছে তোমার কোনো কিছু মানে কোথাও তুমি জব করেছো কিনা সেটার উপরে নির্ভর করবে। এবার আছি আমরা score, academic score. Academic score কত আছে? 10 নম্বর। 10 নম্বর একাডেমিক স্কোরকে ভাগ করা হয়েছে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তিনটেকে কিন্তু দেখা হচ্ছে না, এখানে সরাসরি গ্র্যাজুয়েশনকে দেখানো হচ্ছে। এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে যদি কেউ গ্র্যাজুয়েশনে 60%-এর ওপরে নাম্বার পেয়ে থাকে তাহলে কিন্তু সে 10-এ 10ই পেয়ে যাবে। সে যদি 50 থেকে 59 পর্যন্ত পড়ে থাকে তাহলে 8 পাবে, আর 50-র কম পেলে হচ্ছে 6 পাবে। 50-র কম মানে কাদের বলা হচ্ছে? যারা ডিএলএড ডিগ্রি করেছে তারা কিন্তু 50-র কম হলে পরীক্ষায় বসতে পারছে, তাই তারা কিন্তু 6 নাম্বার পাচ্ছে। তো এইভাবে তারা কি করছে, একটা একাডেমিক স্কোর রেডি করছে এবং তার বেসিসে কি করছে, তার বেসিসে মেরিট লিস্ট পাবলিশ করছে। তো এই যে নতুন নিয়মটা, এটা এনসিটির মানে অ্যাপ্রুভ নিয়ম এবং এই নিয়মটাই এবার কিন্তু আপার প্রাইমারি টেটে কিন্তু হতে চলেছে। তাই আপার প্রাইমারি টেটে তোমাদের পড়তে হবে একটু বেশি, কারণ সেখানে টেটের সাবজেক্টগুলো রয়েছে, নিজের সাবজেক্ট তো রয়েছেই, তার পাশাপাশি আদার সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজেরও কিন্তু পড়া পড়তে হবে তোমাকে, কারণ ওখানে কিন্তু 60 নম্বর রয়েছে। সুতরাং পড়াটা এখন থেকে শুরু না করলে ওই এক মাস বা দেড় মাসে পড়া শেষ করা সম্ভবপর নয়, সত্যি কথা বলতে। কারণ এখানে যদি একটা সাবজেক্ট থাকতো তাও তুমি চেষ্টা করতে পারতে অন্তত, কিন্তু এখানে একটা সাবজেক্ট নয়, একাধিক সাবজেক্ট রয়েছে। তাই তোমাকে প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে। এবার প্রস্তুতি কিভাবে নেবে? প্রস্তুতি নেবার জন্য তোমার বাড়িতে দেখো বেশ কিছু টেটের বই আছে, সেই টেটের বইগুলোকে তোমরা চালু করতে পারো পড়া। অথবা তোমরা যদি ভাবো স্যার আপনারা ফ্রি ক্লাস দিন, তাহলে ফ্রি ক্লাস আর কিছুদিন পরে আমরা দিতে পারবো, কারণ এখন চ্যানেলে পুরো গ্রুপ সি গ্রুপ ডি চলছে, তো একটা হিউজ মানে প্যাকড আপ আমাদের চ্যানেলটা রয়েছে। ফলে Adda247 Bengali চ্যানেলে কোনো এক্সাম কমপ্লিট না হলে আমরা আপার প্রাইমারি টেটের নতুন ক্লাস দিতে পারছি না। তবে আপার প্রাইমারির সমস্ত নিউজ তোমাদের কাছে আমরা প্রোভাইড করছি। তো আপাতত তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থাকো, জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও, তাহলেই তোমরা এই আপার প্রাইমারি টেটের গ্রুপে জয়েন থাকতে পারবে, যেখানে আমরা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। নতুন ক্লাস আনলে অবশ্যই নতুন ক্লাসের টাইমিং সবকিছু আমরা দিয়ে দেবো। নাম্বারটা একবার লিখে নাও, 8013492626। আরেকবার বলি, লিখে নাও 8013492626 নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। আপার প্রাইমারি টেট গ্রুপটাতে লিঙ্ক চলে আসবে তোমার মোবাইলে, তুমি জাস্ট ওখানে ক্লিক করবে, গ্রুপে জয়েন থাকবে।
আর যারা চাইছো যে স্যার কোনো রকম রিস্ক নেবো না, আমরা একটা কমপ্লিট আপনাদের কাছে ব্যাচ চাই, তাহলে তাদের জন্য আমি কিন্তু বলে দেবো আমাদের এই যে নতুন যে ব্যাচটা দেখতে পাচ্ছ, TET champion batch, upper primary TET, CTET and WB TET, এই ব্যাচটার ক্লাস কিন্তু শুরু হচ্ছে আমাদের 25 তারিখ থেকে। তার মানে বেশি দিন নয়, আজকে তো 20 তারিখ হয়েই গেল, আর 4 দিন পর থেকেই কিন্তু এই ব্যাচের ক্লাস আমরা স্টার্ট করতে চলেছি। এই ব্যাচে তুমি কি কি পাচ্ছ? এই ব্যাচে তুমি আপকামিং 3টে পরীক্ষার প্রস্তুতি পাচ্ছ সেপারেটলি ভাবে, অর্থাৎ আপার প্রাইমারি টেট তো পাচ্ছই, তার পাশাপাশি সিটেট এবং ডাব্লিউবি টেটের আলাদা ব্যাচও তুমি এখানে পেয়ে যাচ্ছ। অর্থাৎ টোটাল 3টে ব্যাচের ক্লাস একসঙ্গে কম্বাইন করে নাম দেওয়া হয়েছে টেট চ্যাম্পিয়ন ব্যাচ। কেন করা হয়েছে? কারণ দেখো, আজকে যারা আপার প্রাইমারি টেটের চিন্তা ভাবনা করছি তারা কিছুদিন পর সিটেটও পরীক্ষা দেবে, আর যদি কপাল খুঁড়ে বা যদি ভাগ্যের মানে বিশাল ভালো হয় আমাদের, তাহলে ডাব্লিউবি টেট আসতে পারে। তাহলে ডাব্লিউবি টেট তখন কি তাহলে এই প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে তোমরা কোচিং নেবে? আমরা বলবো না, দরকার নেই, একটার মধ্যেই ভর্তি হও, যেখানে যখন আসবে সেটা পরীক্ষা তুমি দেবে, কারণ এই ব্যাচের ভ্যালিডিটি গোটা 1 বছর। সুতরাং আজকে থেকে শুরু করে তুমি 1 বছর পর্যন্ত পুরো এই ব্যাচটা কিন্তু অ্যাক্সেস করতে পারবে। প্রথমে আপার প্রাইমারি টেট এবং সিটেট কভার করা হবে, কারণ আপার প্রাইমারি টেটের ক্লাস আমরা একদম লাইভ ক্লাস আমরা কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত বা জানুয়ারির মিডিল পর্যন্ত রাখার চেষ্টা করছি, যাতে ফেব্রুয়ারিতে তোমাদের এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে যাতে তোমরা সব প্রশ্ন পেয়ে যাও। তাই এখানে প্রত্যেকটি পরীক্ষা শেষ হওয়ার আগেই আমরা আমাদের লাইভ ক্লাসকে কমপ্লিট করিয়ে দেবো, কোনো চিন্তা নেই। আর লাইভ ক্লাসের পাশাপাশি এইখানে তুমি কিন্তু ভিডিও ব্যাচটাও দেখতে পাবে, অর্থাৎ যে ক্লাসটা লাইভ চলবে সেটা লাইভ কমপ্লিট হয়ে যাওয়ার পর ক্লাসটি অটোমেটিক রেকর্ডেড আকারে তোমাদের অ্যাপে থেকে যাবে। তুমি তোমার প্রয়োজন মতো যখন খুশি যতবার খুশি সেই ভিডিও কোর্সটাকে দেখতে পারো, এবং ওই ভিডিওর নিচেই তোমরা কিন্তু পেয়ে যাবে সেই ক্লাসের পিডিএফ। তাই যতবার খুশি যখন খুশি তোমরা পিডিএফও ডাউনলোড করে নিতে পারো। সুতরাং এই ব্যাচে আমরা live class, recorded video, mock test, PDF সব কিছু কিন্তু আমরা এখানে প্রোভাইড করে দিয়েছি। শুধুমাত্র তোমাকে পড়াশোনা করতে হবে। আর যারা কমনের কথা বলো তারা একবার জিজ্ঞাসা করে নেবে এসএলএসটি পরীক্ষায় আমাদের কমনের হার কতটা বেশি, অর্থাৎ কমন তো আমরা দিয়ে দেবো, ভয় একটাই সেই কমনটা যাতে তোমরা মনে করে খাতায় লিখতে পারো, এটাই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো। আর এই ব্যাচে তোমরা দেখতেই পাচ্ছ স্টাডি প্ল্যান মানে হচ্ছে কি রুটিন দেওয়া থাকবে সব আলাদাভাবে, বেঙ্গলির জন্য আলাদা routine, CDP, geography, history, math, polity, English, science, math and geography, এই প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা স্যার তাদের বেস্ট দিয়ে তোমাদের পড়ানোর চেষ্টা করবেন এবং পড়াবেনও। আর এই ব্যাচটা সবকিছু মিলিয়ে দাম কত রাখা হয়েছে? মাত্র 1924 টাকা এই ব্যাচটার দাম কিন্তু রাখা হয়েছে গোটা এক বছরের জন্য, ঠিক আছে। আর এই ব্যাচে ভর্তি হতে গেলে বা এই 1924 টাকার দাম পেতে গেলে তোমাকে কুপন কোড ইউজ করতে হবে Y368, মানে Y368 coupon code use করলেই তোমরা দেখতে পাবে ব্যাচটার প্রাইস এসে যাবে কবে, কত আসবে প্রাইস, প্রাইস আসবে 1924 টাকা মাত্র। এবার 1924 টাকা দিয়ে তোমরা তিনটে ব্যাচ অ্যাক্সেস করতে পারবে এবং প্রত্যেক দিন সোম থেকে শনি প্রত্যেক দিন তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। আর এই করাটা বা এই ক্লাসটা এখন এই মুহূর্তে তোমাদের কাছে ভীষণভাবে জরুরি। তাই যারা যারা ভর্তি হচ্ছ তারা অবশ্যই কল করে নেবে 8013492626 নাম্বারে। তুমি একাও কিন্তু ভর্তি হতে পারো। কিভাবে ভর্তি হবে আমি একবার দেখিয়ে দিই। প্রথমে আমাদের ক্লাস সবকিছুই হয় কিন্তু Adda247 অ্যাপে। তাই তুমি যে মোবাইলে ক্লাস করবে সে মোবাইলে তুমি প্লে স্টোরে চলে আসো, সেখানে গিয়ে Adda247 লিখে সার্চ করো, দেখবে আমাদের অ্যাপটা তুমি দেখতে পাচ্ছ, সেই অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা যখনই তুমি ওপেন করবে তখনই দেখবে তোমার নাম এবং ফোন নাম্বার চাইছে, তুমি সেটাকে প্রোভাইড করো। দেওয়ার পর তোমাকে অ্যাপ জিজ্ঞাসা করবে যে তুমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, ঠিক আছে। তখন তোমাকে কি করতে হবে, স্টেট এক্সাম অপশানে ক্লিক করতে হবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল অপশানকে চুজ করতে হবে, তারপরে দেখবে আসবে হ্যালো বাংলা ইংলিশ, মানে ফোনের ভাষা তুমি বাংলা নিতে চাও না ইংলিশে নিতে চাও, যেটা তোমার প্রয়োজন তুমি সেটাকে নিয়ে নেবে। নেবার পরে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হবে, যার নিচে হোম, কমিউনিটি, মাই কন্টেন্ট এবং স্টোর বলে অপশান আছে। তোমাকে কি করতে হবে, স্টোর বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করতে হবে। বাংলায় অক্ষর চেঞ্জ যদি করো তুমি তাহলে এটা আসবে কিন্তু দোকান। তো এখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এলো, তোমাকে এই যে ভিউ অল বলে যে লোগোটা দেখছো এখানে ক্লিক করতে হবে। করার পরে তুমি এই দেখো WB TET লোগোটা আছে, WB TET লোগোটা খুঁজে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে যে আমাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচটা কিন্তু রয়েছে। সেই ব্যাচটাতে এই যে দেখতে পাচ্ছ টেট চ্যাম্পিয়ন ব্যাচ, এই টেট চ্যাম্পিয়ন ব্যাচের যে নামটা লেখা রয়েছে সেখানে ক্লিক করো বা ছবিতে ক্লিক করো, করলেই দেখবে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হলেই একটা সবুজ রঙের বক্সে PREP20 coupon applied বা এখানে কোনো একটা কুপন লেখা থাকবে, সেটাতে ক্লিক করলে নেক্সট পেজে দেখো ওপেন হয়েছে, সেখানে কি লেখা হয়েছে এন্টার কুপন কোড, সেখানে তোমাকে লিখতে হবে Y368। লেখার পর এই যে পাশের অ্যাপ্লাই বাটনটা আছে সেখানে ক্লিক করলে দাম কত আসছে 1924 টাকা। এবার বাই নাও অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম চলে আসতে হবে ইউপিআই অপশানে। এই ইউপিআইতে ক্লিক করে তুমি তোমার ফোনপে অথবা গুগল পে দ্বারা পেমেন্ট করতে পারো। আর ধরা গেল তোমার নিজস্ব কোনো ইউপিআই আইডি নেই, তাহলে কি করবে, তোমার হয়ে যিনি পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই জায়গায় লিখবে। দেখতে পাচ্ছ এই জায়গার বক্সটার মধ্যে লিখবে। লেখার পর এই যে কন্টিনিউ অপশনটা আছে এই কন্টিনিউ অপশনে ক্লিক করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার মোবাইলে একটা মানে আড্ডা থেকে একটা মেসেজ পাঠানো হবে যে আপনি কি এই টাকাটা এই পারপাসে দিতে চান। তখন ওনাকে কি করতে হবে, পে নাও অপশনে গিয়ে পেমেন্ট করে দিতে হবে। তাহলে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে একটা কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ আসবে, মানে ধরে নেবে তোমার ভর্তি কমপ্লিট হয়ে যাবে।
ভর্তি হয়ে যাওয়ার পর এই যে দেখো নিচে মাই কন্টেন্ট বলে যে অপশনটা আছে, সেখানে ক্লিক করে তুমি তোমার লাইভ ক্লাস সেকশনে তুমি জয়েন করে যেতে পারবে। এই হচ্ছে ভর্তির প্রসেস। যদি তোমার কাছে এই ভর্তির প্রসেসটা ক্লিয়ার না হয়ে থাকে, মানে আমাদের কাছ থেকে বাই ফোনে তোমরা শুনে শুনে ভর্তি হতে চাইছো বা ভর্তি রিলেটেড যাবতীয় বিষয়ের জন্য অবশ্যই কল করতে পারো 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, তাহলে আর দেরি করো না, পড়াশোনা শুরু করো, কারণ না হলে কিন্তু এসএলএসটির মতোই হবে, একদম মুখের গোড়ায় গিয়ে পড়াশোনা শুরু করতে হবে। তাই আমাদের এই নতুন ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি জোর কদমে। ঠিক আছে, তো সকলের সঙ্গে দেখা হবে নেক্সট শোতে। অবশ্যই সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থেকো। আপার প্রাইমারি রিলেটেড যাবতীয় নিউজ নিয়ে তোমাদের কাছে আমি হাজির থাকবো এই চ্যানেলে। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো। ধন্যবাদ প্রত্যেকে।